আপনারা জানেন বিগত 23-25 এফবিসিসিআই যে নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনের পূর্বে আমরা যখন এফবিসিসিআই বোর্ডে বসেছিলাম তখন সেই সময় একটা প্ল্যান করেছিল যে যাতে এফবিসিসিআই নির্বাচনটা না হয়, সিলেকশনের মাধ্যমে তারা মনোনীত পরিচালক দ্বারা তাদের যে প্ল্যানটা ছিল যে সিলেকশন করার জন্য, নির্বাচন করবে না। সেই অনুষ্ঠানে আমি ছিলাম, নিজাম ভাই ছিল, তৎকালীন যিনি প্রেসিডেন্ট ছিলেন বা আগামীতে যিনি প্রেসিডেন্ট হিসেবে আসবেন ওনাকে আমরা বলেছিলাম যে আপনারা কাইন্ডলি নির্বাচন দেন, কারণ নির্বাচন ছাড়া কোনো প্রতিষ্ঠান সুফল বয়ে নিয়ে আসতে পারে না। নির্বাচন ছাড়া যেসব প্রতিষ্ঠানগুলো থাকে সেগুলো থাকে দুর্বল নেতৃত্ব, আর যখনই দুর্বল নেতৃত্ব থাকে তখন কিন্তু আমলাতান্ত্রিক যে সমস্যাগুলো আমাদের ঘাড়ে এসে পড়ে। পরবর্তীতে আপনারা জানেন বিগত দরবেশ সাহেব উনি আমাদের উপরে অনেক অন্যায় অত্যাচার করেছে, কিন্তু আমরা সেই সময় দমে যাইনি। আমাদের তখন হাসেম ভাই, মোল্লা ভাই, জাবেদ ভাই, সুইট ভাই, একদম নবীন প্রার্থীগুলোকে নিয়ে আমরা কিন্তু প্যানেলটা পুরো করেছিলাম। আমরা অনেক রাত আমরা বাইরে বাইরে ছিলাম, ভয়ে ছিলাম। আমাদের হাসেম ভাই বলেছেন বিভিন্ন গোয়েন্দা সংস্থা দ্বারা আমাদেরকে হয়রানি করা হয়েছিল, তারপরও আমরা কিন্তু দমে যাইনি। আমাদের কথা একটাই ছিল, কি আর হবে, যা হবে, অনেকেই তো জেলে যাচ্ছে, যাক অন্ততপক্ষে ব্যবসায়ী কমিউনিটির জন্য একটা উদাহরণ হিসেবে আমরা যাতে থাকতে পারি। আমরা সেদিন নিজাম ভাইয়ের সাথে আমরা সবাই কিন্তু প্রমিস কেটেছিলাম।